HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দিতে যাচ্ছি হিসাববিজ্ঞান ২য় পত্রের একদম টপিক ভিত্তিক 100% কমন সাজেশন। অর্থাৎ আমরা প্রত্যেকটা টপিক ওয়াইজ আলোচনা করব, ডিসকাস করব যে কোন টপিকের জন্য ক নাম্বারে কোন কোশ্চেনগুলো আসতে পারে, খ নাম্বারে কোন কোশ্চেনগুলো আসতে পারে, গ নাম্বারে কোন কোশ্চেনগুলো আসতে পারে এবং এমসিকিউর জন্য টপিক ওয়াইজ আমরা কি করব, বিস্তারিত সাজেশন তোমাদেরকে দিব। ওকে, শুরু করা যাক। তো দেখো, আমরা শুরুতেই হচ্ছে আলোচনা করব অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ নিয়ে। টপিকটা খুব ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, সিকিউর জন্য ইম্পর্টেন্ট, দুইটা সিকিউ আসে। তবে এই টপিকটা থেকে সবাই কি করে, বেশিরভাগ সময় স্কিপ করে এবং একটা কোশ্চেন দেয়, দুইটা সিকিউ কিন্তু দেয় না। Because হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে তুমি যদি চাও ভালো করতে, তাহলে অবশ্যই অবশ্যই আর্থিক বিবরণী বিশ্লেষণ এবং যৌথ মূলধনী কোম্পানির মূলধন খ বিভাগ থেকে এই দুইটা টপিক যদি তুমি টার্গেট করো, দেখবা যে এই দুইটা টপিকের কোশ্চেন আনসার করতে খুব সময়ও কম লাগে, পাশাপাশি এই দুইটা টপিকের কোশ্চেন কিন্তু একই সিকোয়েন্সের, একই প্যাটার্নের, মনে হয় যে মোটামুটি ফর্মেট আগেই করা যায়, ঠিক আছে। তারপর আমরা হচ্ছে টপিক ওয়াইজ একটু আলোচনা করি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বিশ্লেষণ করে। দেখো, অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ, এটা থেকে ক নম্বরে কোন টাইপের প্রশ্নগুলো আসতে পারে, ঋণের সুদের পরিমাণ, ঋণের সুদের জাবেদা, মূলধনের সুদ, উত্তোলনের সুদ, ঋণ হিসাব তৈরি করো অথবা কমিশন নির্ণয় করো। স্থিতিশীল মূলধন পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব তৈরি করতে বলতে পারে, প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে বলতে পারে, অংশীদারদের মধ্যে বন্টন দেখাও, এই টাইপের প্রশ্নটা আসতে পারে যে অংশীদারদের মধ্যে বন্টন দেখাও। ধরো তিনজন অংশীদার থাকবে, তাদের মধ্যে মুনাফার বন্টনটা দেখাতে বলছে। তারপর দেখো, লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো, পরিবর্তনশীল মূলধন পদ্ধতিতে মূলধন হিসাব প্রস্তুত করো, অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করো, লাভ ক্ষতির সমন্বয় হিসাব বা সমন্বিত মূলধন হিসাব তৈরি করো। সো এই যেই টার্মগুলো দেখতে পাচ্ছ, প্রিভিয়াসের এই টার্মগুলোর বাইরে কিন্তু কোনো কোশ্চেন আসে নাই, তার মানে তোমাদের সময় আসলে কি ঘুরে ফিরে এই টার্মগুলো থেকে প্রশ্ন আসবে। ওকে, এবার আমরা চলে যাচ্ছি যৌথ মূলধনী কোম্পানির মূলধন। আমি বিশেষ করে বলবো এই টপিকটা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী টার্গেট করা উচিত, যেহেতু হচ্ছে টপিকটা খুবই ইজি। তারপরও যদি হচ্ছে কেউ অন্য টপিক ভালো পারো, মজুত পণ্যের হিসাব নিকাশ আছে, উৎপাদন ব্যয় বিবরণী, এটা মানে তোমার উপর ডিপেন্ড করো, যদি তুমি টার্গেট করো করতে পারো। তবে আমি এই দুইটা টপিক সবসময় হচ্ছে প্রিফার করি এবং আমি নিজেও আনসার করছিলাম। আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমি যৌথ মূলধনী কোম্পানির মূলধন এবং আর্থিক বিবরণী দুইটা টপিক থেকে কোশ্চেন আনসার করছি, ঠিক আছে। ওকে, তাহলে আমরা একটু দেখি যে এই টপিকটায় বিশেষ করে ক নাম্বার জন্য কোন কোশ্চেনগুলো আসতে পারে। সংগৃহীত মূলধনের পরিমাণ, শেয়ার অবহার, অধিহারের পরিমাণ। দেখো শেয়ার অবহার, শেয়ার অধিহার, এখান থেকে প্রশ্ন আসে। ইস্যুকৃত শেয়ারের সংখ্যা বা মূল্য, ইস্যুকৃত শেয়ারের সংখ্যা বা মূল্য বের করতে বলবে। অবলেখকের কমিশন, ব্যাংক চার্জের পরিমাণ, অসমন্বিত ব্যয়ের পরিমাণ, কোম্পানির ব্যাংক হিসাব এবং অনগদে বিলিকৃত শেয়ারের জাবেদা দিতে বলছে। খ এবং গ নম্বরে দেখো কোম্পানির হিসাব বইতে জাবেদা দেখলে দেখাও, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। এই তার মানে খ গতে কি জাবেদা দেখাতে বলবো, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলবো, জাবেদা আর্থিক অবস্থার বিবরণী। দেখো এর বাইরে আর কিছু নাই কে, তার মানে বলাই যায় যে প্রিভিয়াসের যে কোশ্চেন হুবহু সেটাই, জাস্ট একটু সংখ্যাটা চেঞ্জ করে দিবে। অবশ্যই অবশ্যই এটা টার্গেট করা উচিত তোমাদের, ঠিক আছে। ওকে, এবার আমরা দেখব যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। সো ভাইয়া, চ্যাপ্টার 5, এই টপিকটা মাস্ট তোমার সিকিউ দুইটা দেওয়াই লাগবে ক বিভাগের জন্য। তো যেহেতু দেওয়া লাগবে, এটা কোনোভাবে স্কিপ করতে যেতে পারবা না, অবশ্যই এখানে যা আসছে প্রিভিয়াসের সবগুলো একদম ঝাঁঝরা করে ফেলবা। দেখা যাক, বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ ক নাম্বার আসবে, বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ, ক্রয় ভ্যাট, বিক্রয় ভ্যাট, বিক্রয় অথবা ফেরত শর্তে প্রেরিত পণ্যের ক্রয় মূল্য নির্ণয়, এটা একটু ইম্পর্টেন্ট, একটু পড়বা, কারণ এটা যদি চলে আসে তখন কিন্তু অনেকে পারে না, এই টার্মটা একটু ক্লিয়ার করবা তোমরা। যন্ত্রপাতি বা দালান কোঠার উপর ধার্যকৃত অপচয়ের খসড়া দেখাতে বলবে, প্রদায় লভ্যাংশের পরিমাণ এবং আগুনে বিনষ্ট পণ্যের পরিমাণ, ঠিক আছে। ক্ষয়ের গয়ের জন্য ইম্পর্টেন্ট কোনটা, খ এবং গয়ের জন্য কোম্পানির মোট লাভের পরিমাণ, পরিচালন খরচ, অপরিচালন খরচ, মোট লাভ, তারপর নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ, নিট লাভ বা মুনাফা, হ্যাঁ, সংগৃহীত আয় বিবরণী প্রস্তুত করতে বলবে, কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, সংগৃহীত আয়ের জের এবং টাকা হলে কোম্পানির শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে বলছে। ওকে, সো এই টার্মগুলো তোমরা প্র্যাকটিস করবা। ওকে, সো এবার আমরা দেখব চ্যাপ্টার 7 উৎপাদন ব্যয় বিবরণী। এখন এই টপিকটার হচ্ছে দুইটা পার্ট, পার্ট 1 হচ্ছে উৎপাদন ব্যয় বিবরণী এবং পার্ট 2 হচ্ছে বেতন ও মজুরি, ঠিক আছে। সো আমরা দেখবো আসলে ক নাম্বার উৎপাদন ব্যয় বিবরণী থেকে কোন টাইপের প্রশ্নগুলো আসতে পারে। বিশেষ করে কত দেখো, ব্যবহৃত কাঁচামালের ব্যয়, মুখ্য ব্যয়ের পরিমাণ, প্রত্যক্ষ মজুরির সাথে কারখানা পূর্বের শতকরা হার নির্ণয়, হ্যাঁ, তারপরে দেখো বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ, আয় বিবরণী প্রস্তুত করো, বিক্রয়ের উপর 25% লাভ ধরে পণ্যটির বিক্রয় মূল্য নির্ধারণ করো, দরপত্রের বিবরণী তৈরি করে দরপত্র মূল্য নির্ণয় করতে বলছে। তারপরে দেখো খ নাম্বারটা বেতন মজুরি বিবরণী থেকে কি আসতে পারে, এটা আমরা অনেক সময় স্কিপ করি এবং ভয় পাই, তবে এই টপিকের ম্যাথগুলো খুব ইজি, ঠিক আছে। যেমন ধরো অতিরিক্ত সময় নির্ণয় করতে বলবে, অতিরিক্ত সময়ের মজুরি হার, ওভারটাইম মজুরি হারের পরিমাণ, মূল মজুরি নির্ণয়, একক প্রতি স্বাভাবিক মজুরি নির্ণয়, ঘণ্টা প্রতি প্রমাণ উৎপাদন নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তারপর দেখো খ গতে কি আসতে পারে, মোট অর্জনের পরিমাণ এবং শ্রমিকদের মোট মজুরি নির্ণয়, মজুরি বা বেতন বিবরণী, তারপরে বেতন ও মজুরির সংক্রান্ত জাবেদা দাখিলা, একক প্রতি মঞ্জুরিকৃত মজুরির হার, একক প্রতি মঞ্জুরিকৃত মজুরির হার বা সাপ্তাহিক প্রমাণ উৎপাদন নির্ণয়। সো এই হচ্ছে কোশ্চেন খ এবং গ এর জন্য। সর্বশেষ টপিক চ্যাপ্টার 8 মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, খুব সহজ একটা অধ্যায়। এই অধ্যায় বিশেষ করে লিফো এবং ফিফোর ম্যাথ আসে, ঠিক আছে। লিফো মানে কি last in first out, FIFO মানে কি ফার্স্ট ইন ফার্স্ট আউট, এবং ভারযুক্ত গড় তহবিল, এটাও মাঝে মাঝে কোশ্চেন আসে। তো আমরা এখানে একটু দেখব যে ক নম্বরের জন্য ইম্পর্টেন্ট কি, মাস শেষে মজুদের পরিমাণ এককে নির্ণয় করো, মাসের মোট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো এককে, ঘাটতি একক বিনষ্ট পণ্যের মূল্য, তারিখ ফেরতকৃত পণ্যের মূল্য, ঠিক আছে। তারপর খ গয়ের জন্য কি আছে, ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো, ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো, বিক্রিত পণ্যের ব্যয় এবং মোট মুনাফা নির্ণয় করো। এটা হচ্ছে খ গয়ের জন্য ইম্পর্ট্যান্ট মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, ঠিক আছে? এই টপিকটা অনেকে টার্গেট করে, একটু সময় একটু বেশি লাগে, বাট মাঝে মাঝে অ্যান্টি খুব কম থাকে, দেখবে যে সর্বোচ্চ 5টা 6টা অ্যান্টি থাকবে এবং 4টাও থাকে মাঝে মাঝে, ঠিক আছে? জাস্ট বসাইবে। ওকে, সো এই টপিকটা তোমরা টার্গেট করতে পারো এবং টার্গেট করলে এখান থেকে সর্বোচ্চ একটা কোশ্চেন দেওয়াটাই বেটার। এই জন্য আমি প্রিফার করব, বিশেষ করে ধরো খ বিভাগের জন্য যৌথ মূলধনী কোম্পানির মূলধন, আর্থিক বিবরণী বিশ্লেষণ, মজুত পণ্যের হিসাব নিকাশ, তাহলে ইজিলি টাইমও তোমার অনেক সেভ হবে এবং তুমি পরীক্ষা দেখবে যে ফুল মার্ক ইনশিওর করতে পারবা, ঠিক আছে? সো দেখো, তোমাদের প্রিপারেশনটা আরও গুছিয়ে দিতে শেষ সময়ে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি final revision mini marathon course. এই কোর্সে তোমরা কি কি পাবে? 13টি এক্সক্লুসিভ হিসাব বিজ্ঞান ক্লাস পাবে, ম্যানেজমেন্টের 8টি, উৎপাদন ব্যবস্থাপনার 8টি, ফাইন্যান্স ব্যাংকিংয়ের 8টি ক্লাস পাবে। এছাড়া টপিক ক্লিয়ার করার পর তুমি পাবে কি জানো? বোর্ড কোশ্চেন সলভ ক্লাস। এবং শেষ দিকে আমরা কি করবো, একসাথে ম্যারাথন ক্লাস নিব, যাতে পুরো বইটা বিশেষ করে হিসাব বিজ্ঞানের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা তুমি কি করতে পারো, একসাথে রিভিশন দিতে পারো, ঠিক আছে? মাত্র 40 টাকা আন্টি ফি দিয়ে দ্রুত এনরোল করো। এখানে অলরেডি হচ্ছে 300 প্লাস স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তোমরা যারা ভর্তি হও না দ্রুত ভর্তি হয়ে যাও।